কাঁচা আম থাকতে থাকতে কিন্তু এই দু ধরনের আচার তোমাদের বানিয়ে রাখতেই হবে সারা বছরের জন্য। আর তার জন্য কিন্তু আমগুলোকে রোদে দেওয়ারও কোনো দরকার নেই। এই টক ঝাল মিষ্টি গুড়ের আমের আচার আর তার সাথে আমের মোরব্বা কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে। আর যে কোনো পরোটা শুধু মুখে এত সুন্দর লাগে খেতে। আজকে পাকাপাকিভাবে তিন কিলো আমের আচার বানাচ্ছি, পুরোটাই নিজেদের জন্য তো বানাচ্ছি, তার সাথে বাড়িতেও পাঠাবো। আমগুলো যখনই ইউজ করো না কেন বাজার থেকে এনে দুই তিন ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখবে। যদি ফ্রিজে সংরক্ষণ করার থাকে তাহলেও ভিজিয়ে রাখবে, তাহলে আমের কষ তো বেরিয়ে যাবে। তাছাড়া আম খেলে যে পেট গরম মাঝে মধ্যে হয় সেটাও হবে না। আর তার আগে আমগুলোকে যখন আচার করবে তখন অবশ্যই ভালো করে ছিলে নিয়ে জলের মধ্যে আবারও এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবে মাথাটা কাটার পর। মাথাটা কেটে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখলে আমের যে কষটা থাকে সেটা সম্পূর্ণভাবে বেরিয়ে যায়। আর অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো যে কচি আম নেব বা আটি আম নেব, তোমরা যে কোনো আম নিতে পারো, তবে এখানে যে আটিটা মোটামুটি শক্ত তবে একদম নরম নয় সেই আটি আমগুলোই ভালো হয়। কারণ একটু দানা দানা যখন আটিগুলো থাকে তখন কিন্তু আমগুলো আচারের জন্য একদম পারফেক্ট বলে আমার মনে হয়। আমগুলোকে দেখো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেটা দিয়ে আমি আমের মোরব্বা করব। আর আরেকটা ধরনের কাট দিয়েও তোমরা করতে পারো, যেটা দিয়ে আমি গুড়ের আচার করব। মানে তোমাদের পছন্দ মতো যে কোনো কাটিং তোমরা করতে পারো। এখানে আমি পাঁচশো গ্রাম মতো আম নিয়েছি আর তার মধ্যে দু কাপ ভরে ভরে চিনি দিয়ে আমগুলোকে মেখে রাখবো। প্রথমে যে আমের মোরব্বা বানাচ্ছি সেটা আজকে সম্পূর্ণ চিনি দিয়েই বানাচ্ছি। তোমরা চাইলে চিনির বদলে গুড় দিতে পারো, কিন্তু আমের মোরব্বা চিনি দিয়েই ভালো লাগে। এটা দুই ঘন্টা মতো রেস্টে রাখার পর দেখবে আমগুলো খুব সুন্দর চিনির রসের মধ্যে ডুবে গেছে আর আম থেকে জলগুলো সম্পূর্ণভাবে চিনির মধ্যে মিশে গেছে। এছাড়াও একটা ভাজা মশলা ইউজ করব, তার জন্য শুকনো লঙ্কা, গোলমরিচ, তার সাথে একটু জিরে, ধনে আর মৌরি, ব্যাস এইটুকুই শুকনো খোলায় ভেজে নিয়ে একদম স্মুথ একটা গুঁড়ো করে নেব। আমের মোরব্বা কিন্তু খুব সুন্দর খেতে হয়। এই যে ক্ষণে ক্ষণে আমরা চাটনি বানাই মাঝে মধ্যে, তার বদলে কিন্তু এই আমের মোরব্বা চাটনিরই কাজ করে। খাওয়ার পর এক দু পিস এই আমের মোরব্বা কী যে স্বাদ লাগে খেতে। তবে এই আমের মোরব্বাটা কিন্তু শুধু মুখেই বেশি ভালো লাগে। যে চিনির শিরাটা পুরোপুরি বেরিয়েছিল সেটা দিয়েই আমটাকে পুরো সেদ্ধ করতে হবে। আর তার মধ্যে আমি একটু কালো জিরে, একটু ওই মৌরি দিয়েছি, ব্যাস ফ্লেভারের জন্য এইটুকুই যথেষ্ট। সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো আর যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটা এক চামচ মতো দিয়ে একদম লো আঁচে কুড়ি মিনিট মতো আমগুলোকে ফুটিয়ে নেব, যতক্ষণ না চিনি শিরাটা অনেকটাই ঘন হয়ে আসছে। যেহেতু এটা সারা বছরের জন্য সংরক্ষণ করছি সেই জন্য চিনি শিরাটা কিন্তু পাতলা হলে চলবে না। আমগুলো যাতে পুরোপুরি ট্রান্সপারেন্ট হয়ে যায়, সুন্দরভাবে চিনি শিরাটা পুরোপুরিভাবে শুকিয়ে আসে, এমনভাবেই তৈরি করতে হবে।
যদি মনে হয় যে তোমাদের নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, তাহলে অবশ্যই ফ্রিজে তো রাখতেই পারো, কিন্তু এটা আমি প্রতি বছরই বানাই, আমার কিন্তু কোনো দিনই নষ্ট হয়ে যায়নি। আর খুব যদি মনে হয় তাহলে দুই একবার একটু রোদে দেবে, কোনো অসুবিধা হবে না। দেখেই বুঝতে পারছো চিনি শিরাটা কতটা শুকিয়ে নিয়েছি, আর আমগুলোও কিন্তু সুন্দর চিনির মধ্যে ডুবে গেছে। তো আমের এই মোরব্বটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমের গুড়ের আচারটাও চলো বানিয়ে নিই। আমের গুড়ের আচার অনেকে অনেকভাবে বানায়, তবে এই টক ঝাল মিষ্টি এই তিনটে ব্যাপার আনাটা কিন্তু একটু চাপের বলে মনে হয়। সেই জন্য আমি যেভাবে বানাচ্ছি সেভাবে একবার বানিয়ে দেখো, যদি প্রেমে না পড়ে যাও এই এক গুড়ের আচারে তাহলে আমাকে বলবে, এতটাই সুন্দর হয় খেতে। আর রুটি পরোটা যা খুশির সাথে শুধু মুখে এত সুন্দর লাগে খেতে, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমগুলোকে ঠিক যেমন করে কেটেছি অমন করেই কাটবে। আর তেলের মধ্যে প্রথমে একটু কালো জিরে আর মৌরি ফোড়ন দেবে। আমগুলোকে কিন্তু জল ঝরিয়ে একদম শুকনো কাপড়ে মুড়িয়ে রাখবে, যাতে আমগুলোর মধ্যে এক্সট্রা যে জলটা রয়েছে সেটা যাতে একদম ঝরে যায়। এইবার তেলের মধ্যে আমের পিসগুলো দিয়ে এক চামচ মতো লবণ দিয়ে আমগুলোকে তিন চার মিনিট ভেজে যাবে একদম হাই ফ্লেমে। তারপর পরিমাণ মতো গুড় দিয়েছি। গুড় কিন্তু কম হলে হবে না, যেহেতু এটা সারা বছর রাখতে চলেছি সেজন্য গুড় কিন্তু একটু বেশি লাগে। গুড়ের মধ্যে যেন আমটা পুরোপুরিভাবেই সেদ্ধ হয়ে যায়, আর এই গুড়ের মধ্যে কিন্তু কখনোই জল মেশাতে যাবে না। আমার এখানে ওই সাড়ে পাঁচশো মতো আম ছিল, আমি কিন্তু দু কাপ মতো গুড় দিয়েছি এবং তা দিয়ে আমের আচারটা একদম পারফেক্ট হয়েছে। আমগুলো তো বেশ টক, তার বলার অপেক্ষা রাখে না। আমগুলো দেখো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আর এক্ষেত্রেও কিন্তু আমগুলোকে একদম স্লো আঁচেই কিন্তু কুক করতে হবে। আর যখন প্রায় সেদ্ধ হয়ে এসেছে ভাব ভাব, তখন গুঁড়ো মশলাটা দেবে আর তার সাথে একটু বিট নুন দেবে। আমের এই গুড়ের আচার অসম্ভব সুন্দর লাগে খেতে। যারা যারা এখনও তৈরি করোনি অবশ্যই তৈরি করে দেখো। আমি যেহেতু সংরক্ষণ করার জন্য তৈরি করছি সেজন্য দু চামচ ভিনিগার দিয়েছি। যদি তোমাদের ভিনিগারে অসুবিধা হয় তাহলে ওই ভাজা মশলা যেটা বানালাম তার মধ্যে একটা পুরো গোটা লেবুর রস মিশিয়ে দিয়ে দেবে, তাহলে সারা বছর থেকে যাবে, কোনো অসুবিধা হবে না। এই গুড়ের আচার আর আমের মোরব্বা দুটোই কিন্তু খুব সুন্দর। আর যতদিন এই কাঁচা আম পাওয়া যাচ্ছে ততদিন যত রকম কাঁচা আমের রেসিপি সব করে রেখে দাও, সারা বছর ধরে আমের স্বাদ পেতে থাকো। আমি তো প্রচুর রকম রেসিপি করে রাখি। এই ধরো কিছুদিন আগে আইসক্রিম বানিয়েছিলাম, যেটা রেসিপি খুব শিগগিরই শেয়ার করব। তো এই হলো আজকে আমাদের বানানো দু ধরনের আচার, যেটা খুবই সুন্দর হয়েছিল খেতে। গুড়ের আচারের স্বাদ আর আমের মোরব্বার স্বাদ কিন্তু দুটোই একদম আলাদা, তাই দুটো রেসিপি বলবো একদম মাস্ট ট্রাই। সবসময় চেষ্টা করবে কাঁচের কোনো জারের মধ্যে সংরক্ষণ করার। কেমন লাগলো রেসিপি দুটো জানিও, অবশ্যই বানিয়ে খাবে।